হাসো, কি সুন্দর লাগছে। ও বাবা,
এখানে এখানে দেখা।
এই বাড়িটার সঙ্গে কিন্তু প্রচুর ভুতুড়ে কাহিনী জড়িয়ে আছে। এখান থেকে কাতারে যাবে?
নদীর দিকে গিয়ে দেখলাম নদীতে বিশাল জল।
থাক, নমস্কার।
হ্যাঁ, দরকার নেই।
পুজোর আগে মরার কোনো ইচ্ছা নেই। হ্যালো এভরিওয়ান, welcome back to সকলের ফ্যামিলি Uncountable MILES.
নমস্কার বন্ধুরা, আমাদের তোমাদের Uncountable MILES, ঠিক আছে।
তো সামনেই পুজো, পুজো অ্যাকচুয়ালি ফিল হচ্ছে না এবারে, একটু নিজেদের ফিল করাতে kumartuli চলে এসেছি।
হ্যাঁ, এবারে সত্যিই ফিল হচ্ছে না। হ্যাঁ, এবছর অনেক কোনো মানে অনেকগুলো কারণে হচ্ছে না। একে তো চারিদিকে বাতাসে একটা সেই মন মরা ছাপ প্রত্যেকটি মানুষের মধ্যে, এত বড় একটা ঘটনা হয়ে গেল একদম।
হ্যাঁ সেটাই, বিচার কিন্তু আমাদের চাই।
আর তাছাড়াও ব্যক্তিগত কিছু কারণ আছে যার জন্য সত্যি হয়তো এবছর সেই ফিলিংসটা নেই মনের মধ্যে।
হ্যাঁ, নিজেদের ফিল করাতে চাইলেও ঠিক আসছে না ব্যাপারটা এবারে,
তো ঠিক আছে, আসছে না, বাট তাও আমরা এসেছি আজকে। চলো দেখা যাক কতদূর কি কাজ হয়েছে। আমরা আগের বছর এসেছিলাম একদম।
আর মাত্র কয়েকদিন বাকি।
তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কতদূর কি কাজ হয়েছে, বাকিটা গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো।
চলো। এই ঠাকুরটা দারুণ লাগছে, দারুণ লাগছে এই ঠাকুরটা। এদিকের ঠাকুরটা এখনো রং করা বাকি আছে, আর এদিকে এদিকের ঠাকুরটায় চলছে রং করা। মানে ফার্স্টে ঢুকে ভাবলাম হয়তো আজকে ভিড় নেই, কিন্তু মানে ওদিকটা চারদিকটা মানে একটু ভিতরে ঢুকে দেখি চারিদিকে ভিড়ে ভিড়াক্কার। ফার্স্টে ঢুকে মনে হয়েছিল ভিড় নেই, বাপ রে বাপ। আজকে যদিও শনিবার, ছুটির দিন, শনি রবি, আর kumartuli তে তো সারা বছরই ভিড় থাকে,
kumartuli তে তো সারা বছরই ভিড় থাকে।
মানে বছরের এই সময়টা প্রত্যেক দিনই ভিড় থাকে।
শিউলি।
কতটা দেখা যাচ্ছে জানি না, ওই দূরে যে প্রতিমাটা আছে না, ওই প্রতিমার শাড়িটা দারুণ লাগছে। পুজোর বাকি আর মাত্র কদিন, তাই শিল্পীদের ব্যস্ততা kumartuli তে পুরো তুঙ্গে। পুজোর এই চারটি দিনের জন্যই তো আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে বসে থাকি, তাই না? আর এই চারটে দিন আমাদের মুখে হাসি ফোটানোর জন্য kumartuli র শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে ঠাকুর তৈরিতে ব্যস্ত থাকে, আমাদের এক টুকরো আনন্দ উপহার দেওয়ার জন্য। ছোট প্রতিমা থেকে বড় আকারের প্রতিমা, এত সুন্দর হাতের কাজ, সত্যি এনাদের হাতে জাদু আছে, মানতেই হবে। এনারাই হলো আসল জাদুকর। এই ঠাকুরগুলো অলরেডি তৈরি, অন্য জায়গায় যাচ্ছে, তাই খড় দিয়ে ভালো করে সেট করে দিচ্ছে চারিদিকটা, যাতে কোনো প্রবলেম না হয়। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকবারই যা করি kumartuli তে ঠাকুরের এ দেখতে দেখতে আমরা kumartuli পার্কের প্যান্ডেলের এখানে চলে এসেছি। ভেবেছিলাম হয়তো বেশ কিছু দেখতে পাবো, বাট না, কিছু এখনো বোঝা যাচ্ছে না। শুধু ওপর থেকে বাঁশের কয়েকটা কাজ আর ভিতরে প্লাইয়ের কয়েকটা কাজ হচ্ছে। তবে হ্যাঁ, এইখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং হচ্ছে সেটা হচ্ছে এক নম্বর গাস্টিন প্লেস, এই থিমটা কিন্তু এখানে করছে। আর ওটার সঙ্গে কিন্তু অ্যাকচুয়ালি কলকাতায় এই বাড়িটা এক্সিস্ট করে, এখন পরিত্যক্ত, বাট এক সময় এটা ঠিকঠাক ছিল। ওখানে থেকে রেডিওর বেতার সম্প্রসারণ করা হতো। ওই বাড়িটার সঙ্গে কিন্তু প্রচুর ভুতুড়ে কাহিনী জড়িয়ে আছে। কিন্তু দেখার বিষয় যে এই প্যান্ডেলটার ভিতর করছেটা কি, ভুতুড়ে কিছু থাকছে নাকি বেতার সম্প্রসারণের ওই ব্যাপারটা দেখানো হচ্ছে। আমরা এখান থেকে দেখলাম কিন্তু অতটা বুঝতে পারলাম না যে ভিতরে ব্যাপারটা কি হচ্ছে। কিছুদিন পরে আরো স্পষ্ট বোঝা যাবে, এখনো তো সময় আছে, দেখা যাক কি হয়। কিন্তু হ্যাঁ, ভুতুড়ে বাড়ি এটা একটা কলকাতার, সেটা পরিষ্কার।
এখানে মা দুর্গার শাড়িটা এত সুন্দর ভেলভেট কাপড়ের লাল, আর তার সাথে কিন্তু মহিষাসুরের যে ধুতি, গায়ে যে বস্ত্রটা পরানো হয়েছে সেটাও পুরো লাল ভেলভেটের। এটা কিন্তু বেশ খুব ইউনিক, খুব সুন্দর দেখতে লাগছে।
এই হলো সেই রেডিও দাদুর দোকান। বছরের কোনো সময় আমাদের রেডিওর কথা মনে না পড়লেও মহালয়ার আগে ঠিকই কিন্তু মনে পড়ে এই রেডিওর কথা। এখন অনেককেই বলতে শুনেছি চারটের সময় উঠে কে মহালয় শুনবে, কিন্তু সত্যি বলতে কি জানেন তো, চারটের সময় উঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ শোনার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে কিন্তু, সে ছাই আপনি মানুন কি না মানুন। অ্যাকচুয়ালি এখন মানুষের মধ্যে ফিলিংসটা অনেক কমে গেছে, ইমোশনটা খুব কম, তাই হয়তো তারা এটা ফিল করতে পারে না এই ব্যাপারটা। কিন্তু আমি এখনও চারটের সময় উঠে মহালয় শুনি। তা তোমাদের মধ্যে কে কে এখনও ভোর চারটের সময় উঠে মহালয় শোনো, কমেন্ট বক্সে জানিও। আমরা পুজোয় কিন্তু প্রচুর ঠাকুর দেখি, বিশাল হাঁটি আমরা। সকালে বেরোই আর রাতে বিধ্বস্ত হয়ে বাড়ি ফিরি, কারণ এই চারটি দিনের অপেক্ষায় তো আমরা থাকি না বাঙালিরা। পুজোয় ঠাকুর দেখি ঠিকই, কিন্তু তাও পুজোর আগে মনটা কেমন kumartuli kumartuli করে, তাই একবার করে kumartuli ছুটে আসি প্রস্তুতি পর্ব দেখতে, মায়ের সাজসজ্জা কতদূর কমপ্লিট হলো আর শিল্পীদের ব্যস্ততা এই সব দেখতে। তা এখানে এসে শুধু যে এগুলো দেখেছি তা নয়, আশেপাশে কিন্তু অনেক জ্যান্ত দুর্গাও দেখেছি। এখানে সব ছোট ছোট ঠাকুর তৈরি হচ্ছে, এখানে ঠাকুরগুলো কি সুন্দর দেখতে লাগছে। বৃষ্টির জন্য অনেক ঠাকুরই প্যাকেট মোড়া আছে, যদিও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কাঠফাট্টা রোদ ছিল, কিন্তু তাও ওয়েদারের যা খামখেয়ালিপনা, তাই ওরা আগে থেকেই ব্যবস্থা নিয়ে রেখেছে। আমি এখন যখন বসে স্ক্রিপ্টটা লিখছি, আজ চব্বিশে সেপ্টেম্বর। খাতা আর পেনটা বন্ধ করে কিছুক্ষণ আকাশের দিকে তাকালাম। আকাশের মুখ বড়ই ভার, আবার মনে হয় বৃষ্টি নামবে, বৃষ্টি এলো বলে।
ওই বন্যা বিধ্বস্ত পরিবারের মানুষগুলোর কথা ভেবে খুব খারাপ লাগছে। আবার বৃষ্টি আসবে, আবার জল বেড়ে যাবে। মনে মনে একটাই প্রে করছিলাম, মা তুমি এবারে সব ঠিক করে দাও। ওনারাও তো তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে বছরের এই চারটি দিনের জন্য। তুমি আসছো আর কদিনের মধ্যে, ওদেরকেও এই আনন্দটা উপভোগ করতে দাও। এবারে তোমার কাছে মা আরও একটা প্রার্থনা, তিলোত্তমার যেন সঠিক বিচার পায়। অ্যাকচুয়ালি যারা এই কাজটা করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়। এটা হলো শিল্পী মালা পালের স্টুডিও। এই ছোট ছোট ঠাকুরগুলো কোথায় যায়? ক্লাবে না বাড়ি?
এইটা কাতার তো, কাতার।
এটা কাতার? এখান থেকে কাতারে যাবে?
হ্যাঁ, ওই তো পেটি হয়ে গেছে, পেটিগুলো চলে যাবে।
আরে বাস, ওই ঠাকুরটা কাতারে যাবে, দারুণ ব্যাপার।
এটা ব্যাঙ্গালোর।
এটা ব্যাঙ্গালোর? সব ঠাকুরই কি বাইরে বাইরে যাবে?
হ্যাঁ, বাইরের ঠাকুর বেশি।
আচ্ছা, দারুণ কাজ। তাহলে এগুলো তাড়াতাড়ি শেষ করতে হবে পাঠানোর জন্য, তাই জন্য জলদি জলদি। বাহ, দারুণ ব্যাপার, দারুণ লাগছে ওই ঠাকুরটা, দারুণ লাগছে, অসম্ভব সুন্দর।
কেমন লাগছে এটা?
ছোট্ট ঠাকুরটা খুব সুন্দর করে তৈরি করা, দারুণ লাগছে। এটা শেষ করতে আর কতদিন লাগবে?
এটা কালকে হবে।
কালকের মধ্যে শেষ। দারুণ লাগছে। এখানে কি আপনারা পুরস্কার পেয়েছেন এগুলো?
হ্যাঁ, অত আছে, একশো একাত্তরটা প্রাইস আছে।
একশো একাত্তরটা প্রাইজ আছে এখানে, বাপরে বাপ।
আমার এত পড়ে রয়েছে, ভাগ্যিস বেড়াতে এক সপ্তাহ আগে থেকে কভার করে।
শিল্পীদের এই ব্যস্ততা দেখতে দেখতে কখন যে ঘড়ির কাঁটা দু ঘন্টা এগিয়ে গেছে খেয়ালই করিনি। অ্যাকচুয়ালি এরমই হয়, যেমন পুজো আসছে আসছে ভালো, এলেই যে হুশ করে চারটে দিন কোথা দিয়ে চলে যাবে বোঝাই যাবে না। তবে হ্যাঁ, সবাইকে পুজোর অগ্রিম শুভেচ্ছা আমাদের তরফ থেকে। সবার পুজো খুব ভালো কাটুক। পুজোয় কিন্তু আরও ভিডিও আসছে প্যান্ডেল হপিংয়ের। ঘরে বসেই ছোট্ট স্ক্রিনের মধ্যে বড় বড় প্যান্ডেলের মজা উপভোগ করতে পারবে। আর তার সাথে কলকাতায় ঠাকুর দেখার রুট ম্যাপ সম্পর্কেও আইডিয়া পেয়ে যাবে কিন্তু ওই ভিডিওগুলো থেকে। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর মনে করে নোটিফিকেশনটা অন করে রেখো, কারণ আমরা ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, ভিডিওগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
তো kumartuli এসছি, kumartuli সার্বজনীনেরটাও দেখলাম, কিছু বুঝতে পারলাম না, তবে টপিক লেখা আছে এখানে, থিম হচ্ছে ক্ষুধা। তো ফাইনালি আমাদের kumartuli ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে, বিকাল হয়ে গেছে,
একদম একদম। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর একবার নদীর দিকে গিয়েছিলাম, নদীর নদীর দিকে গিয়ে দেখলাম নদীতে বিশাল জল, ঠিক আছে?
বিধ্বস্ত হয়ে। হ্যাঁ, ভিডিও করতে ভুলে গেছি ওটা।
হ্যাঁ, তো এত জল ছিল মানে মনে হচ্ছিলো যেন দেখেই ডুবে যাবো, এরকম ব্যাপার।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম লঞ্চে করে যাবো, তারপর ভাবলাম থাক নমস্কার, পুজোর আগে মরার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, দরকার নেই, সেটাই। মেট্রো করে এসেছি, মেট্রো করেই বাড়ি যাবো, ঠিক আছে?
হ্যাঁ, পুজোর প্রস্তুতি হচ্ছে পুরো তুঙ্গে, সবাই ব্যস্ত।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। একদম একদম
এখানে এসে তাও একটু পুজো পুজো লাগছিল, কিন্তু যাই হোক।
সেটাই। তো চলো, আর বলে লাভ নেই, আর লম্বা করে লাভ নেই। ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পুজোতে, ঠিক আছে? বাই।
হ্যাঁ, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
একদম একদম।
পুজোর আরো ভিডিও আসছে কিন্তু। টাটা।